ভিডিওর ক্যাপশন আর এত মানুষের ভিড় আর মানুষজনের হইচই শুনে অনেকে মনে করতেছে যে এই পাতা খেলাটা আবার কি, এই পাতা খেলা কি, এটাই আপনি কোনো কাজকে খুলে দেবো, ভাঙিয়ে দেবো এবং সম্পূর্ণ দেখামো কেমনে এই পাতা খেলাটা অনুষ্ঠিত হয়। তো সেটা দেখার জন্য অবশ্যই সবাই আমার সাথে থাকেন, পুরো ভিডিও কন্টিনিউ করেন, আপনারা নিজেরাও বুঝতে পারবেন পাতা খেলা কি। পাতা খেলার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আয় আয়। অনেকের মনে আবার প্রশ্ন জাগছে যে আয় আয় মানে কি, মানে হচ্ছে যে মাইক দিয়েও কৃষক আয় আয় করছে বা কাকি বা ডাকিচ্ছে। মূলত পক্ষে পাতা খেলা হচ্ছে একটা জাদু, কালো জাদুর খেলা। তো কালো জাদুর খেলা যেহেতু পাতা খেলা, তাই ডাকিচ্ছে হচ্ছে কালো জাদু করবি যার উপরে, তার অবশ্যই তুলোর রাশির মানুষ হতে হবে। তুলোর রাশি কি এটা আমি নিজেও জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো যাই হোক, তাকে ডাকার জন্য মূলত পক্ষে এই কবিরাজেরা এ জায়গাত আয় আয় এবং বিভিন্ন রকম জাদু টোনা মন্ত্র কয়ে তাকে খুঁজতেছে। আসলে এরকম লোক পাওয়া খুবই কঠিন, তবে মেলার মধ্যে কাউকে না কাউকে নাকি পেয়েই যাবে। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে মাটির দ্বারা একজন তুলো রাশিকে খুঁজে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে একজন কবিরাজ। অর্থাৎ এই মাঠের মধ্যে যতগুলো লোক দেখতে পাচ্ছেন তারা সবাই হচ্ছে কবিরাজ। অর্থাৎ এই কবিরাজগুলো হচ্ছে বিভিন্ন জায়গা, বিভিন্ন জেলা, বিভিন্ন অঞ্চল থেকে আগত এবং তারা নিজেরা খেলার জন্য আছে। এই জায়গার মূল খেলার যে বিষয়টা হচ্ছে এই পাতা, অর্থাৎ একজন তুলোরাশি ব্যক্তিকে মাঝখানে বানের মাধ্যমে যে কবিরাজটা তার কাছে নিয়ে আসতে পারবে, যে বশ করতে পারবে, সেই হচ্ছে এই জায়গার বিজয়ী ঘোষণা হবে, অর্থাৎ একজন নামধাম আলা কবিরাজ বলে গণ্য হবে। এটাই হচ্ছে মূল কথা হচ্ছে পাতা খেলার। আসলে পাতা খেলা এতক্ষণ যে মাঠের মধ্যে একটা পাগলকে দৌড়তে দেখলেন, ওটাকে মনে করেন যে সবাই ভাবছিল এটাই হচ্ছে তুলোর রাশি ব্যক্তি বা ওই হচ্ছে পাতা। মূলত পক্ষে ও পাগল, তাই দৌড় মারছে এদিক দিয়ে, সবাই তো হই দিয়ে উঠছে। এখন যেহেতু পাতা পাওয়া যায়নি, অর্থাৎ তুলো রাশির লোক আজকের মেলাত পাওয়া যায়নি, অর্থাৎ গত ফার্স্ট রাউন্ডে পাওয়া গেছিলো, সেই লোকটা আজকে আসেনি, অসুস্থ হয়ে পড়ছে। কারণ যার উপরে এই পাতা খেলাটা করা হয় বা বান মারা হয় সে অসুস্থ হয়ে যায়, মানে একজন বারবার খেলতে পারে না। যার কারণে আজকের খেলার মেন যে বিষয় ছিল সেটা হচ্ছে একজন কবিরাজ আরেকজন কবিরাজকে বশ করবে এবং এক জায়গার থেকে আরেক জায়গা নিয়ে যাবে। তো দেখতে দেখতে এটা হচ্ছে আমরা যাক দেখাতে পারি দেখাচ্ছি এখন, এটা হচ্ছে আমাদের গ্রামের কবিরাজের টিম। ওই যে আব্দুল সালামকে দেখতে পাচ্ছেন, এছাড়াও বাগবাড়ি, ছোট্ট ইটালি সহ বিভিন্ন জায়গার কবিরাজগণ এখানে আছে। তো বিষয় হচ্ছে এই কবিরাজগণের মধ্যে থেকে একজন হঠাৎ অজ্ঞান হয়ে পড়ছে, অর্থাৎ কেউ কেউ ধারণা করছে কোনো এক কবিরাজ এখান থেকে টান মারছে, অর্থাৎ নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। তবে এরাও কম না, অনেক জাদু মন্ত্র টোনা দিয়ে এই ব্যক্তিকে আটকে রাখার চেষ্টা করতেছে। তো যাই হোক, আপনি কোনো দেখানোর চেষ্টা করুন পাতা খেলা কি। তবে ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত হবে সামনে শুক্রবারে। যাই হোক, আজকে আপনি কোনো পাতা দেখাতে পারলাম না, সামনে যদি পাতা বের হয় অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।